বিপিএলে আগামীকাল মাঠে নামবে পয়েন্ট টেবিলে তলানিতে থাকা দল সিলেট স্ট্রাইকার্স এবং টপ ফোরের দ্বিতীয় স্থানে থাকা তামিম ইকবালের ফরচুন বরিশাল। ম্যাচটি শুরু হবে আগামীকাল বেলা 1টা 30 মিনিটে মিরপুর স্টেডিয়ামে। এরই মধ্যে বিপিএল থেকে ছিটকে গেছে মাশরাফি বিন মর্তুজার সিলেট স্ট্রাইকার্স। 9 ম্যাচ খেলে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে 7 নম্বরে অবস্থান করছেন এখন সিলেট স্ট্রাইকার্স। শীর্ষ চারে ওঠার কোনো সুযোগ নেই এই দলটির। এদিকে শীর্ষ চারে আছেন দক্ষিণবঙ্গের দল ফরচুন বরিশাল। 8 ম্যাচ খেলে 2 হারে 6 জয় 12 পয়েন্ট নিয়ে টেবিলে দ্বিতীয় স্থানে আছেন গতবারের চ্যাম্পিয়ন দল তামিম ইকবালের ফরচুন বরিশাল। অভিজ্ঞতা প্রমাণ করে দাপটের সাথে খেলছেন এই দলটি। অভিজ্ঞ তামিম ইকবাল, মুশফিকুর রহিম, silent killer Mahmudullah Riyad, English batter টি-20-র master David Malan ও আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর মতো খেলোয়াড় নিয়ে সাজানো দক্ষিণবঙ্গের এই দলটি। এদিকে মাশরাফি বিন মর্তুজা দলে না থাকায় নড়বড়ে অবস্থায় এখন সিলেট স্ট্রাইকার্স। দলটিতে আছেন রনি তালুকদার, জাকের আলী অনিক, জাকির হোসেন, কাহাকিম কর্নেল, জশ মানসে, আরন জোন্স, আরিফুল হকের মতো খেলোয়াড়দের নিয়ে সাজানো সিলেট স্ট্রাইকার্স। এদিকে ফরচুন বরিশালের মূল একাদশে আসতে পারে পরিবর্তন। এদিকে দলে যোগ দিতে পারেন দুই ক্যারাবিয়ান অলরাউন্ডার। 26 তারিখের ম্যাচে থাকতে পারেন সুনীল নাইরিন এবং অ্যান্ড্রু রাসেল। দর্শক, এই ছিল আগামীকালকে যে খেলাটি হবে সেই খেলা নিয়ে ভিডিও। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেবেন আপনাদের যদি কোনো সমস্যা না হয়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকবেন সবাই সব সময়। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।